আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। ভিউয়ার্স, এরপরে থেকে আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন, নতুন নতুন আপডেট কৃষি বিষয়ক এবং নিজেদের জীবনধারা বিষয়ক আমি প্রতিনিয়ত ভিডিও দেবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লেবুর কিন্তু ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল গাছে, প্রত্যেকটা গাছে। এই যে গাছে আবার কিন্তু নতুন পেংড়ি শুরু করেছে। এগুলো কিন্তু আপনার পরিপূর্ণ হতে এখনো প্রায় দশ পনেরো দিন লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, চ্যানেল বিষয়ে অনেক সমস্যার কারণে আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও ছাড়তে পারিনি। আমার ভিডিওর মূল টপিক থাকবে নিজের বাগান বাগিচা, বিভিন্ন চাষাবাদ ভিডিও করা এবং ডুয়েট ভিডিও। এই ধরনের ভিডিওগুলো আপনারা এর পরের থেকে নিয়মিত পাবেন এবং তথ্যমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ। এই যে দেখুন, শসার সুতো বান্ধা প্রায় শেষ। শসা গাছগুলো তো সুন্দরই হয়েছে না শ্যাম?
এটা তো বড় করিস
এগুলো সব ফুল নিয়ে পাগল হয়ে
কান্না ফুল না দিলে যাবো না।
সুন্দর করে বান্ধো।
হ্যাঁ, তুমি আর ভিডিও
কাকু দেখেন তো হচ্ছে কিনা।
হ্যাঁ হচ্ছে, সুন্দর করে বান্ধো,
হ্যাঁ, ওটা তলা তলার পাতায় বান্ধে ওপরে পাতায় না।
পাতায় বানবা কিন্তু। হ্যাঁ
শ্যাম পলি হইলে গাছের এই কারণে হইনি।
না,
অনেকে আছে শ্যাম নাইকি।
বাউলটা ভালোই শুয়েছে।
এই যে দেখুন লেবু গাছের কলপগুলো নিচে যা পাতা ছিল ওগুলো সব ভেঙে দেওয়া হয়েছে।